Hello everyone, good morning, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও না আগের থেকে একটু বেটার আছি, এখন শরীরটা একটু সুস্থ আছে। আজকে হলো সোমবার, সকাল সাতটা মতো বাজে এখন। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকাল সকাল এই গরম জলটা না আমাকে ঠান্ডা থেকে অনেকটাই মুক্তি দিয়েছে। বুকের মধ্যে যে জমা কফটা জমেছিল সেটা অনেকটাই সেরে গেছে এই গরম জলটা খাওয়ার জন্য। তো এটা এখন আমি রেগুলারলি খাওয়ার চেষ্টা করছি। আর এখন দেখো হাতে একটুখানি সময় আছে, তো সেই জন্য একটুখানি আস্তে আস্তে দাঁড়িয়ে গরম জলটা খাচ্ছি আর গাছগুলোকে একটুখানি দেখছি। এরপর রান্নাও করতে হবে। তখন আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এই যে রান্না করার পরে এখন আবার খাবারটা প্যাকিং করছি ওর জন্য, আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি। ও বেশিরভাগ টাইমে রুটি নিয়ে যায়, তো সেজন্য অন্যদিন যে রুটিটা করি সেটাই সকালে খেয়ে যায়। আজকে যেহেতু রুটি করিনি তো ওই জন্য একটুখানি চা আর বিস্কিট খেয়ে চলে যাবে, আজকে আর রুটিটাও দেওয়া হবে না। আর আজকে না বনি স্কুল যায়নি, ওর শরীরটা একদমই ভালো নেই, পেটের প্রবলেম হচ্ছে আর লুজ মোশন হচ্ছিলো। তো সেই জন্য ওর জন্য এই যে একটু আলু ভাজা, মানে আলু চচ্চড়ি বলতে পারো, একটু কেটে বসিয়ে দিলাম। ও একটুখানি পরেই খাবে, মুড়ি দিয়ে খাইয়ে দেবো ওটা। কিন্তু যেহেতু লুজ মোশন হচ্ছে তো রুটি পরোটা এসব কিছু দিতে দিতে পারবো না, তো সিম্পল মুড়িটাই খাওয়াবো। তো নিজের জন্য এই যে এখন একটু চা করে নিয়ে চলে আসলাম। জানি না হঠাৎ করে কেন ওর এই লুজ মোশনটা হচ্ছে, আবার হওয়ার কারণও আছে। কারণ প্রত্যেক দিন না ও যে চিপসগুলো হয় বাজারে, যে কুরকুরেগুলো হয় না, সেগুলো প্রত্যেক দিনই প্রায় টিউশন যাওয়ার সময় আমার সঙ্গে মানে জিদ করে নেওয়ার জন্য, তো বারণ করি কিন্তু শোনে না, তো জিদবশত দিতে হয় তখন, তো ওই জন্যই মনে হয় হতে পারে। চাটা খেয়ে নিলাম আর মেয়েটাকেও খাইয়ে দিয়েছি। আর এখন নিজে হাতে একদমই খেতে চাইছে না সেরকম, ওই জন্য খাইয়ে দিতে হচ্ছে, শরীরটা যেহেতু ভালো নেই। তো এখন এই যে এই ঘরের আজকে একটুখানি ক্লিনিং করব, যে ওই ঘরটা তো করেছিলাম কিছুদিন আগে, আজকে এই ঘরটা ভাবছি একটু ভালো করে ক্লিনিং করব। আর আজকে রোদটাও ভালো উঠেছে, তো বালিশ আর গদিগুলোকে একটুখানি রোদে দেবো ভাবছি। আজকে না রোদটা দেখে খুব লোভ লাগছে, মনে হচ্ছে যা কিছু আছে রোদে দিই। তো গদিটা রোদে দিয়ে আসার পরে ভাবছি মা যে দেশ থেকে বড়িগুলো পাঠিয়েছে সেগুলো একটুখানি রোদে দেবো, কারণ মা না ওই বড়িগুলো মানে নতুন বড়ি একদম কিছুদিন শুকিয়েই দিয়ে দিয়েছে, তো এগুলোকে মাঝে মাঝে যদি রোদে না দিই তাহলে পোকা ধরে যেতে পারে। কারণ আগেও আমার সাথে এরকম হয়েছে, আগেরবার আমি নিয়ে এসেছিলাম, তো নতুন বড়ি নিয়ে এসেছিলাম, তো রোদেই দেওয়া হয়নি, তো কিছুদিন পরে দেখছিলাম সব একদম পোকা ধরে নষ্ট হয়ে গেছিলো। তো ওই জন্য ওই ভুলটা আর করবো না, এবার মাঝে মাঝেই রোদে দেবো।
এই বড়িটা রোদে দিচ্ছি আর মানে গায়ে রোদটা হালকা হালকা লাগছে, খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়িয়ে থাকলে তো হবে না, নিজের কাজগুলোকেও করতে হবে। তো একটুখানি ঘুরে ফিরে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো তাদের যদি কোনো অংশে একটু আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে রেখে আমার নতুন বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যা কিছু রোদে দেওয়ার ছিল সব রোদে দিয়ে দিলাম। আর এবার এই যে ঘরটা ঝেড়ে মুছে একটু ভালো করে ক্লিন করে নেব। আর আমাদের এখানে না ঠান্ডা এখন অনেকটাই কমে গেছে, আগের থেকে অনেকটাই ঠান্ডা কমে গেছে। মানে আগে যেরকম কুয়াশা পড়তো আর অতটা কুয়াশা পড়ে না। এবার রোদে দাঁড়ালে না রোদটা ভালো পিঠে নেওয়া যায় না, খুবই পিঠটা চিটচিট করে এখন, মানে রোদের তেজ হয়ে গেছে ভালোই। আর এই যে দেখো ড্রেসিং টেবিলের এখানটা অনেকটাই নোংরা হয়ে গেছে আজকে, মানে ধুলো পড়ে গেছে, আজকে একটু ভালো করে ক্লিন করে রাখবো। ঘর গোছাতে না আমার খুবই ভালো লাগে, যখনই কোনো জায়গায় একটু অগোছালো হয়ে যায় মনে চায় কতক্ষণে আমি গুছিয়ে সেটাকে পরিষ্কার করে রাখবো। মানে ঘর পরিষ্কার করতে খুবই ভালো লাগে, আর বেশি ভালো লাগে যখন ক্লিন হওয়ার পরে জায়গাটা দেখতে আরও সুন্দর লাগে, তখন তো আরোই ভালো লাগে। আমার ঘরের প্রত্যেকটা জিনিসই না আমার খুব শখের আর খুবই পছন্দের। আমি যতটুকু পারি এই জিনিসগুলোকে যত্ন করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এই যে পারফিউমটা দেখছো, এটা না সিক্রেটের একটা পারফিউম। এটা এতই সুন্দর গন্ধটা, মানে একটুখানি গায়ে লাগালেই পুরো ফ্রেগনেন্সটা এত সুন্দর আসে, তো সেই জন্যেই একটুখানি তোমাদের দেখালাম। এই ফ্রেগনেন্সটা ছাড়া আমার মানে চলেই না, এটা যখনই আমি কোথাও যাই এটাকেই ইউজ করি। আর এখন এই যে এই হোম থিয়েটারটাকে একটুখানি ভালো করে মুছে নিচ্ছি, এটা রেগুলারলি মোছা হয় না এগুলো। আর এই যে কোনটা, এটাও প্রত্যেক দিন ভালো করে ঝাড় দেওয়া হয় না। আজকে ভাবলাম যখন সব তুলেইছি তাহলে একটুখানি এগুলোকে সরিয়ে নড়িয়ে ভালো করে ঘরটা মেঝেটা ঝাড় দিয়ে রেখে দিই। আর এই মানি প্লান্ট গাছটা আমি জানি না কেন যবে থেকে মানে আমি এর টবটা চেঞ্জ করেছি তবে থেকে এটা গ্রো করা বন্ধ করে দিয়েছে। তোমরা যদি কিছু জেনে থাকো অবশ্যই আমাকে একটুখানি টিপস দিও বন্ধুরা, যে কী করলে গাছটা আবার একটুখানি বাড়বে। কোনো মতেই বাড়তে চাইছে না, এটাকে প্রত্যেকদিন জল দিই, মানে কোনো মতেই বাড়তে চাইছে না। জানি না সেই তবে থেকে পাতা মানে বের হওয়া বন্ধ হয়েছে, তো এখন আর একটাও পাতা বেরোয়নি। এই দু মাস হয়ে গেল আমি টবটা চেঞ্জ করেছি।
হয়ে গেছে পুরো ঘরটা ক্লিনিং, দেখো কত সুন্দর লাগছে এবার। আমার না আমার ঘরটা আমার কাছে একদম স্বর্গ, যখন গুছিয়ে পুরো ক্লিন করে নিই আমার খুবই ভালো লাগে। প্রায় অনেকক্ষণই হয়ে গেল গদিটা রোদে দিয়েছিলাম, এবার উঠিয়ে নিয়ে এসে এই যে চাদরটা পেতে নিচ্ছি, কারণ আমার মেয়ে এই ঘরে সারাক্ষণ খেলা করে, যদি এটা না পাতা থাকে ওর যেন অসুবিধা হয় বসতে, তো সেই জন্য এটা আমি সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি পেতে দেওয়ার। আর এই পেন্টিংটা না আমার নিজের হাতে করা, আমার মেয়ের এই অ্যানিম্যালগুলো খুব ভালো লাগে, তো সেই জন্য আমি এই ড্রয়িংটা করেছিলাম। আর এই যে দেখো স্নান করে চলে এলাম, আর আজকে একটুখানি ইচ্ছা হলো শাড়ি পরতে, তো সেই জন্য শাড়িটা পরে নিয়েছি। তো স্নান করে পুজো টুজো সব সারা কমপ্লিট। এবার এই যে জামা কাপড়গুলো একটুখানি কেচে, আজকে কাচিনি, কালকে কেচেছিলাম, রোদে দিয়েছিলাম, ওগুলোই শুকিয়ে গেছে, একটুখানি তুলে নেব। আর রোদটা প্রায় চলে গেছে, বড়িগুলো যে রোদে দিয়েছিলাম ওগুলোকেও এবার ভরে নেব। সব কাজ বাজ কমপ্লিট। এবার এই যে একটু দুপুরবেলাকার খাবারটা খেয়ে নেবো। মেয়েকে খাইয়ে দিয়েছি, ওকে একদম হালকা পাতলা একটুখানি কাঁচকলা, পেঁপে, আলু এসব দিয়ে একটা সবজি করে ওকে খাইয়েছিলাম। আর নিজের জন্য এসে এখন একটুখানি বড়া ভেজে নিচ্ছি। আর আজকে না ওর পাপা এসে হঠাৎ করে বলল যে চলো একটুখানি বাইরে ডিনার করে আসি। তো গেছিলাম একটু অনেক দূরেই কাজে, তো সেখান থেকে ফেরার সময় একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা এই যে রাতের ডিনারটা এখন করছি। আর এই যে এসে একটুখানি বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, এটা না দেশের মতো বিরিয়ানিটা না, এটার টেস্ট সম্পূর্ণ আলাদা। আর একটু চিকেন ললিপপ নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না। আর এই যে ফেরার পথে তিনজনের একটুখানি আইসক্রিম।